আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজও চলে এলাম আপনাদের আপনাদের সামনে। আমরা এখন যাচ্ছি, আমরা বলতে আমি আছি, আমার চাচাতো ভাই আছে আর মামা আছেন। আমরা তিনজন যাচ্ছি এখন ফোন কিনতে মামার জন্য। আসলে সবাই তো স্মার্টফোন ইউজ করে, তো মামার স্মার্টফোন ছিল না, যার কারণে মামা ফোন কিনবে, তার জন্য যাচ্ছি। আমরা এখন আছি বড় পুলে, রাবেয়া টাওয়ারের পাশেই আছে। আমরা অটোতে উঠবো কিছুক্ষণের মধ্যে, অটোর জন্য ওয়েট করছি। অলরেডি অটো চলেও আসছে। আমরা এটাতে যাব না, আমরা আরেকটাতে যাব। অলরেডি আমাদের অটো চলে আসছে, আমরা এখন অটোতে উঠবো, ফোন কেনার জন্য বাজারের দিকে যাবো ইনশাআল্লাহ। আসলে ভিউয়ার্স, দিনের বেলায় তো গরম থাকে, দিনের বেলায় অটোতে চড়লেও বাতাস লাগে ঠিক আছে, কিন্তু গরমের একটা কিন্তু হিট থাকে, যেটার কারণে গা ঘামতেই থাকে। বাট এখন তো সন্ধ্যার পর আটটা প্রায় বাজে, তো ওয়েদারটা এতটা ভালো লাগছে, ঠান্ডা ওয়েদার, বাতাস লাগছে অটোতে, মিষ্টি বাতাস, খুব ভালো লাগছে আর কি। এখন আমরা আছি বড় পুলে, বড় পুল অতিক্রম করে আমরা বাজারের দিকেই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
চেনে রাজবাড়ি সবাই চেনে।
আসলে শহরের দৃশ্য দিনের থেকে রাতেই বেশি ভালো লাগে। যদি আমাদের রাজবাড়ী শহরটা অতটা উন্নত না, অতটা লাইটিং করা না, জাঁকজমক শহর না ঢাকার ঢাকা শহরের মতো, তারপরেও যথেষ্ট ভালো লাগে। ভিউয়ার্স, আমরা এখন অতিক্রম করছি পান্না চত্বর, রাজবাড়ির খুব প্রসিদ্ধ একটি জায়গা। এখানে একটি রেস্টুরেন্ট আছে, পালকি, পালকি রেস্টুরেন্ট। এখানে আপনার চাইনিজ সহ সব ধরনের বাংলা খাবারও পাওয়া যায়। তো আপনাদের ইনভাইট থাকলো, কোনো এক সময় সময় করে ইনশাল্লাহ এখানে আসবেন, জায়গাটা দেখে রাখেন, চিনে রাখেন। আমরা অলরেডি পান্না চত্বর নামছি। এখানে ফোনের কিছু দোকান আছে, আমরা এখানে ফোন দেখবো। ফোন দেখে যদি এখান থেকে হয়ে গেল তো হলো, না হলে তো বাজারের দিকেই যাব। বাজারে অনেকগুলো ফোনের দোকান আছে, ওখান থেকে একটা না একটা পছন্দ হবে ইনশাআল্লাহ। তো ততক্ষণ অবধি সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা ফোনের দোকানের সামনে যাচ্ছি, অলরেডি চলে আসছি শাওমি শাওমির দোকানে। তো এখানে আমরা ফোন দেখবো, রিয়েলমি রিয়েলমি ফোন। আমরা অলরেডি ভিতরে ঢুকলাম, ভিতরে এসি আছে, খুব ভালো লাগছে।
রিয়েলমি রিয়েলমি তো নাই না?
যদিও দোকানটা ছোট, কিন্তু পরিবেশটা খুব ঠান্ডা, ভালো লাগছে।
না, রিয়েলমি রিয়েলমি কমের ভিতর ভালো কি ফোন আছে? ওর ভিতরে এই যে এটা আছে। কত? বাজারের সবচেয়ে হট মডেল এটা।
কত? বারোশো।
তেরোশো। এটা তিনটা র্যাম রোমের মধ্যে আছে।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার আছে, তারপরে হচ্ছে ষোলো হাজার আছে, আঠারো হাজার আছে।
আর নর্মাল কমের ভিতরে হ্যাঁ, দশের ভিতর আছে।
দশের ভিতরে না, এই যে এটা দেখেন, এটা একটু কমের ভিতরে আছে, এগারো পড়বে এটা।
এগারো এগারো না?
টাইপ সি এটা কাটা যাবে না।
ফোন কোয়ালিটি আছে, ফোনে পর্যন্ত যে কজনে দিছি ফিডব্যাক যথেষ্ট ভালো।
ব্ল্যাকটাই ফাটাফাটি,
এটা সুন্দর, পিছনের লোকটা বেশি সুন্দর লাগছে।
এটা ব্র্যান্ডের ফোন, মানে সার্ভিস আফটার সেল সার্ভিসটা,
দেখো এটা দেখো।
ওই কালারের থেকে এই কালারটা বেশি সুন্দর।
আফটার সেল সার্ভিসটা অনেক ভালো, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ
আপনি যে ফোন নেওয়ার পরে আপনার সার্ভিসের অনেক ইসের জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, কিন্তু আমাদের এখানে ওইরকম ঘোরাঘুরি হবে না।
কোথায়?
তবে এটা আপনার ভালো হবে, অন্য কোনো
মানে লুকটা সুন্দর। আচ্ছা ঠিক আছে, তুমি যত খুশি আমি ঠিক আছে।
হ্যাঁ, এটা অপশনাল থাকলো, আর যেহেতু রিয়েলমি নিবে ওইটা আমরা দেখে তারপর আসি আবার।
এটার ভিতরে কম আছে।
ফোনের দামটা মোটামুটি প্রাইসের মধ্যে খুব ভালো ছিল, তারপরেও মামা যেহেতু নিবে রিয়েলমি, তো রেডমিটা আমরা অপশনাল রেখে চলে যাচ্ছি রিয়েলমি দেখার জন্য। আমরা বেশ খানিকক্ষণ হাঁটছি, হেঁটে হেঁটে বাজারের দিকে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণ হাঁটলেই বাজারের দিকে বাজারে চলে যাব এবং ওখানে অনেকগুলো দোকান আছে, ওখান থেকে আমাদের ফোন পছন্দ করা প্লাস নেওয়াটা অনেক সহজ হবে।
বাচ্চা ফোন কিনবে
আমরা চলে আসছি আমাদের ফোনের দোকানে।
সি পঞ্চান্ন, সি পঞ্চান্ন আছে কিন্তু আনঅফিসিয়াল ভাই,
আসসালামু আলাইকুম।
অফিসিয়াল এটা কোথায়?
অফিসিয়াল পাওয়া যাবে না। সি সিক্সটি ফাইভ চলে আসছে এখন পঞ্চান্নর পরিবর্তে।
আচ্ছা, রিয়েলমি কোনটা?
রিয়েলমির কোনো শোরুম নাই অফিসিয়াল ভাই, ভ্যারাইটি সবই।
ভ্যারাইটিস বেশি।
কারণ কি ভাইয়া, আপনি যেরকম রিয়েলমি নিচ্ছেন, এই ভাইয়া কিন্তু রিয়েলমি নিবে না, কিন্তু আমি কিন্তু রিয়েলমি নেবো না। তাহলে আমি যখন একজনের চয়েস এক এক রকম, ঠিক এরকমই আপনার যখন একটা দোকানে কেউ আসে, যদি বলি ভাই আমার কাছে শুধু রিয়েলমি আছে, রিয়েলমি ব্র্যান্ড সব, উনি কিন্তু শাওমি নিলে কিন্তু থাকবে না, কাস্টমার কিন্তু আমার ছুটে যাবে।
এক একজনের চয়েস এক এক রকম, এটা স্বাভাবিক, চাহিদা অন্যরকম হয়।
এই জন্যই আর কি রাজবাড়িতে কোনোটারই নির্দিষ্ট কোনো দোকান নাই, সবাই সবকিছু বিক্রি করে, তাদের কোনো কাস্টমারই তার কাছ থেকে ফেরত না যায়। আপনার কি লাগবে, রিয়েলমি লাগবে, শাওমি লাগবে, সি পঞ্চান্ন আছে ভাই আনঅফিসিয়াল, এটা আমি একটা ইউজ করতে আনঅফিসিয়াল সি পঞ্চান্ন,
সি পঞ্চান্ন আছে?
রিয়েলমি
রিয়েলমি সি পঞ্চান্ন
চার একশো আট। তোমার ওটা তো মার্কেটে নাই।
কোনটা চাচ্ছেন?
এটা সি পঞ্চান্ন অফিসিয়াল লাগে।
এটা আছে তো, সি পঞ্চান্ন তো আছে, অফিসিয়াল পাবেন না ভাইয়া, এটা অফিসিয়াল।
এটা কি অফিসিয়াল আনঅফিসিয়াল?
এক কোম্পানি যেখানে বন্ধ করে দিছে সেখানে আপনার কোথায় পাবেন?
অফিসিয়াল নাই, আনঅফিসিয়াল কেনার দরকার নেই, পেলে অফিসিয়াল নেই।
ওইটা আগে ছিল, এখন পাওয়া যাচ্ছে না।
অফিসিয়াল এটার রেট তো বিশ হাজার টাকা, ওই বিশ হাজার টাকার মধ্যে আরো বেশি কিছু দিছে এখন রিয়েলমিতে সি সিক্সটি ফাইভে। এরকম এটা ছিল তেত্রিশ ওয়াট, আর ওই সেটটা হচ্ছে যেটা দেখাবো সি সিক্সটি থ্রি, ওইটা হলো পাঁচচল্লিশ ওয়াট, এটা ছয় চৌষট্টি, আর ওইটা হলো আট একশো আঠাশ, আর অফিসিয়ালটা হলো ছয় একশো আঠাশ। সি পঞ্চান্ন যেটা ছিল ওইটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
হ্যাঁ
ভাই একশো দোকান দেখলেও পাবেন না, অফিসিয়াল পাবেন না, এটা আনঅফিসিয়াল পাবেন, বুঝছেন ভাইয়া? পাইলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে পাবেন ভাইয়া।
সেই জন্য দেখতে চাচ্ছি আমি।
আমি মনে করি কি এর মধ্যে
এটা কত? বারো হাজার।
এটা হলো বারো হাজার নয়শো নব্বই, ছয় একশো আঠাশ।
ওই যে এটা দেখলাম।
র্যাম বেশি হবে না, বসেন ভালো হবে না।
এটা র্যাম ভাইজান বসেন, বসে পাঁচটা দেখে একটা নেন।
যে মডেলটা চলে যায় ওটা তো আসলে
সব দোকানে একই প্রোডাক্ট ভাইজান, থাকলে আমার কাছেও থাকতো, হ্যাঁ, কারণ ওইটা মার্কেটেই নাই। ওইটা অফিসিয়ালি প্রাইস হচ্ছে হলো আপনার ছয় একশো আঠাশ উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছিল বাইশ হাজার নয়শো নব্বই টাকা, সি পঞ্চান্ন ওইটা।
এখানে শাওমি তেরো
হ্যাঁ
আচ্ছা একটু যেহেতু দেখতেছি একটু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
এখানেও শেষ অবধি ওটাই দেখলাম যেটা আগে দেখে এসেছি। তো এখানেও পাওয়া গেল না আমাদের চাহিদা মোতাবেক যে ফোনটা আমরা খুঁজছি ওটা পাচ্ছি না কোথাও। দেখা যাক ওটা পাওয়া যায় কিনা, সাথেই থাকুন, দেখতে থাকুন। ভালো আছেন? আমরা এখন এটাতে দেখবো ফোন।
আচ্ছা আমি যোগাযোগ করবো না।
এক্সচেঞ্জের এটা
স্যামসাং সিস্টেম করছে। এগুলো এগুলো প্রাইস কত?
এটা আপনার ছয় একশো আঠাশ ছিল উনিশ হাজার নশো নব্বই, এটারই এক্সচেঞ্জ এটা আছে, এটা আট একশো আঠাশ উনিশ হাজার নশো নব্বই, আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার নশো।
কি ভাই?
এটা এটার কোন কমিটা কত?
হ্যাঁ
কম্পিউটার সিটটা আছে।
তুই কি আমার তো বন্ধু সুন্দর হয় না,
এটা আপনার দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ আট দুশো।
এটা কত?
যে টাইমে বন্ধ খুলে এই টাইমে
এটা কত?
এটা আপনার ডেমো দেখাইছিল ছয় একশো আঠাশ উনিশ হাজার
ওই তো এটা কত? ছয় একশো আঠাশ।
কিরা।
নয়শো নব্বই।
উনিশ। এটা এটাই তো না? এটা কত?
এটা হচ্ছে ভেরিয়েন্ট দুইটা হয়, চার চৌষট্টি এগারো হাজার চারশো নব্বই, চার একশো আঠাশ বারো হাজার চারশো
চার একশো আঠাশ বারো হাজার।
চারশো নব্বই, চার চৌষট্টি
আর এটা হলো চারশো চৌষট্টি এগারো হাজার।
চারশো।
হ্যাঁ কম করা যায় না, কম করা যায় না।
এগারো হাজার একশো না?
এটা কম বলছি ভাই, এবং একদম লো রেঞ্জের ফোন তো আমাদের প্রফিট একদম সীমিত।
এখানেও আমাদের ফোন কেনা হলো না, এখন আরেকটাতে ঢুকছি, দেখা যাক কি হয়।
হুম।
ওই লোক এখানে আসেনি, টেস্ট মারে
তা ঠিক। ভালো আছেন?
ভাই ভালো আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ। ভেতর আসেন। কাকার একটা ফোন লাগবে লো রেঞ্জের মধ্যে, দশের মধ্যে।
হ্যাঁ রাইট, আমি আমি এটাই বলতে চাইছিলাম যে আপনার যে ফোনের যে এখানে যে ইমেজগুলো আছে,
দশের মধ্যে তো ফোন নাই আমাদের। অন্য কি ফোন পরামর্শ নিতে পরামর্শ নিতে হবে।
এই হচ্ছে ইমেজ, সবগুলো কপি করে।
কি ফোন আছে কারণ কাকার লাগবে হলো কম বাজেটের মধ্যে, কথা বলছিস? কাকা বসো। কাকার হলো কম বাজেটের মধ্যে লাগবে, বুঝছিস? এখন এটা তো অফিসিয়াল না? না, হুম, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। এই চা আসলে পাঠিয়ে দিন, হ্যাঁ, এখানে আর দাঁড়াইতে পারছি আমার ভিতর টাকা ওই এই ফোনটাই বেশি পছন্দ। পরামর্শ না না, মানে যে জেল দেয়া না করা লাগে বলে আমার বান্ধবীর হাজবেন্ড।
দেখো দেখো ফোন দেখো,
তারপর মূলত সব ফোনের ভিতরে এই ফোন র্যাম রোম প্রসেসর এই প্রসেসর প্রসেসর এগুলো ভালো লাগছে।
এই ফোনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
ব্যাটারি ব্যাটারি পাঁচ হাজার আছে, একই ফোন। হ্যাঁ, এই ফোনটাই দেখাতে বলছি। রিয়েলমি নিবি নাকি অন্য কোনো চয়েস আছে আবার? রিয়েলমি বলতে কম বাজেটের মধ্যে ভালো হয়।
ফোন এখানেও পছন্দ হয়েছে, কিন্তু বাজেটে হয়নি, আসলে একটু বেশি হয়ে গেছে। আসলে প্রত্যেকেই চেষ্টা করে তার সাধ্যের মধ্যে সব ইচ্ছা পূরণ করার, কাকাও চেষ্টা করছে। আজ কেনা হলো না, ইনশাল্লাহ আমরা কাল আসবো, কাল এসে ইনশাল্লাহ ফোনটা নেব। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এখন বাসার দিকে রওনা করছি আমরা। ইনশাআল্লাহ আবার কোনো এক সময় কোনো একদিন দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন সবাই। শুভকামনা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।